টঙ্গী ইজতেমা, বিশ্ব ইজতেমা নিয়ে আজকে দুই পক্ষই তাদের বিভিন্নভাবে সরকারের নিকট দাবি দেওয়া করছে। এক পক্ষ বলছে তারা বিশ্ব ইজতেমা একটি করবে, আরেক পক্ষ বলছে বিশ্ব ইজতেমা তাদের মতো দুই ভাগে বিভক্তভাবে করবে। এবং আমরা দেখতে পাচ্ছি গত এই বিশ্ব ইজতেমা নিয়ে গত সতেরোই ডিসেম্বর দুই পক্ষের সংঘর্ষে চারজন নিহত, শতাধিক আহত হয়েছে। এবং পূর্বেও আঠারো সালে একজন নিহত হয়েছিল, পাঁচ হাজার আহত হয়েছিল। আমাদের দাবি হবে যে আমাদের নোটিশে আমরা উল্লেখ করেছি যে বিশ্ব ইজতেমা গত বছরের ন্যায় দুই পক্ষই দুইটি তারিখে বিশ্ব ইজতেমা ব্যবস্থা করা করবে বলে সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি। এই বিবদমান পরিস্থিতি থেকে এবং দ্বন্দ্ব সংঘর্ষ সংঘর্ষে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আজকে যে বিবদমান পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, তাও সরকারকে এটাকে সরকারের উদ্যোগ নিয়ে এই বিপদ পরিস্থিতি নিরসনের জন্য সরকারকে ব্যবস্থা নেওয়ার জন্য বলছি। আর বিশেষ করে তবলিগ তবলিগ জামাত তবলিগ জামাতের মার্কাজ কাকরাইল মসজিদে দীর্ঘদিন যাবৎ তাদের দখল নিয়ন্ত্রণ নিয়ে দুই পক্ষই প্রতি মাসেই তারা তারা দ্বন্দ্ব সংঘর্ষে জড়িয়ে পড়ছে। যে কোনো সময় এখানে যে কোনো একটা অঘটন ঘটে। সেই জন্য সরকারকে বলছি যে এই কাকরাইল মসজিদকে আবাসিক স্থল বা বসবাসের যোগ্য যোগ্য না বানিয়ে এটা মসজিদকে রাখার জন্য, মসজিদের পরিবেশ রাখার জন্য ঢাকা ডিসির নেতৃত্বে একটা মসজিদ কমিটি করে মসজিদকে সম্পূর্ণ দখলমুক্ত করার জন্য আমরা নোটিশে দাবি করছি। আর বাংলাদেশে দুই বিবদমান দুই পক্ষ, তবলিগ জামাত দুই পক্ষ যেন কারোর বিরুদ্ধে কোনো জায়গায় কোনো মসজিদে যেন কোনো বিদেশ কোনো বক্তব্য না দেয় এবং তারা এই তারা যেন কোনো লিফলেট, কোনো পোস্টার বা এই ধরনের পত্রপতি বিবৃতি দিয়ে এক পক্ষ অপর পক্ষের বিদ্বেষ কোনো বক্তব্য না না ছড়ায়, তার জন্য সরকারের জন্য যা বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা এই নোটিশ দাবি করছি। এবং আগামী পাঁচ দিনের মধ্যে যদি সরকার এই সকল উদ্যোগ না নিয়ে বিশ্ব ইজতেমা করার জন্য ব্যবস্থা না নেয়, এবং আমরা বলছি দুই পক্ষের এবং দুই পক্ষের স্বরাষ্ট্র পক্ষের পাঁচজন বিশিষ্ট ব্যক্তি নিয়ে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ধর্ম মন্ত্রণালয়কে নিয়ে তারা যেন একটা রেজো কমিটি করে যেন বিশ্ব ইজতেমা দুইটা পরিচালনা করে, তার জন্য আমরা নির্দেশ দিচ্ছি। এবং যদি আগামী পাঁচ পাঁচ দিনের মধ্যে এই ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ না করে, আমরা মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হয়ে আমরা তো এর জন্য আমরা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য।